ওয়াও, উপরে ওঠার পরে গ্রেট ওয়ালটা দেখতে এত সুন্দর লাগতেছে।
মাম্মা খাও, এই যে নাও নাও তুমি। কাটি হচ্ছে ওদের জন্য চিকেন নিছি, ইয়েতে মিষ্টি কুমড়া নিছি, গাজর নিছি, এটা ব্লেন্ড করে ওদের জন্য জুস বানাবো, কারণ ওরা এই লিকুইড খাবারটা বেশি খাইতে পারবে, ওদের বয়স কম না, এই জন্য আর কি।
ও আচ্ছা। ও।
এই যে সিদ্ধ করা শেষ আমার সোনামণিদের জন্য।
এখন হচ্ছে যখন বেইজিং ওয়ার্ল্ড ট্যুরিস্ট দেখা যাচ্ছে কিছু
এবার আমি এর একটু ফাটা জগটা ইউজ করি না, এই জগ মনে হয় গত 4 বছরে, 4 বছর না 4 বছর, হ্যাঁ গত 4 বছর আজকে প্রথম ইউজ করতেছি।
বলো, প্লিজ সাবস্ক্রাইব করে
এর একটা ফ্রেন্ড গিফট করছিল, পরে পইরা ভেঙে গেছিলো।
ফ্রেশ হয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সুন্দর একটা ঘুম দিয়ে ফ্রেশ হয়ে উঠলাম।
এখন এগুলো তুলবো।
আর এখন আমরা কিন্তু যাচ্ছি বেইজিং এর ফরবিডেন সিটিতে। যারা নর্মালি বেইজিং এ আসে তারা কিন্তু দুইটা স্পট কখনোই মিস করে না, একটা হচ্ছে ফরবিডেন সিটি আর আরেকটা টিকিট আছে, আর বাচ্চাদের ফ্রি।
এই যে মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে গাজর আর চিকেন ছোটো ছোটো পিস করা, এগুলো সিদ্ধ করে নিয়ে আসছি।
নাইস। এই যে লাইন 10, আমাদেরকে এখন লাইন 10-এ করে যাওয়া লাগবে। আমি হচ্ছে আমাদের হোটেলের যে রিসিপশনে যে বসেছিল ওর কাছ থেকে পুরা চায়নাতে এসে এইভাবে জাস্ট চাইনিজ যারা আছে ওদের থেকে হেল্প নেন।
এখন এটারে ব্লেন্ড করব।
আমার মনে হয় আপনাদের জন্য রাস্তাঘাট চেনা খুব মিউজিয়াম প্যালেস মিউজিয়াম, কারণ ওরা ফরবিডেন সিটিটাকে প্যালেস মিউজিয়াম নামে চিনে।
দেখছেন অবস্থা, এটা ইউজ করা হয় না বিদায় এখন এরকম আছে। বিসমিল্লাহ।
প্যালেসের সামনে লং সাইডে আমরা বেশ কিছুক্ষণ ছবি দিকে যাচ্ছি। সিটি কিন্তু এখানে অবশ্যই আমরা হাঁটতে পার্ট কভার করার চেষ্টা করব। গরম গরম কর্ন সেল করতেছে, তাও মাত্র 5 আরএমবিতে, মানে বাংলা টাকায় হচ্ছে 51 টাকা। কর্ন নিয়ে নিছি, ঠান্ডার মধ্যে গরম গরম কর্ন খেতে ভালোই লাগবে। ফাইনালি ঠিক আছে, যেটা এখন মোস্ট প্রবাবলি জমে গেছে ঠান্ডার কারণে, কিন্তু আমি খুব কম পরিমাণে আপনার ফরেনার দেখতেছি, ম্যাক্সিমামই হচ্ছে চাইনিজ টুরিস্ট।
আর দেখা যায় এটা কোন অবস্থায় আছে, আমার সোনামণিদের জন্য ঠিক আছে কিনা।
এখানে সবাই হচ্ছে এই টাইপের ড্রেস ভাড়া নেয়, ভাড়া নিয়ে এখানে ফটোশুট করে। আর জাস্ট এই ফরবিডেন সিটির সাথে যে লেকটা আছে, এই লেকটা কিন্তু পুরো ফ্রোজেন হয়ে গেছে।
সোনামণিদের জন্য খাইতে বেশি সুবিধা হবে।
চিন্তা করেন তাহলে কি পরিমাণে ঠান্ডা এখানে।
হয়ে গেছে, আর লাগবে না।
সবাই হচ্ছে লেকের পাড় দিয়ে
এই যে এক করে করে নিলাম, কারণ হচ্ছে ফ্রিজে রাখবো, আবার যাতে প্রয়োজন মতো গরম করতে পারি। কারণ আমার কাছে যে সিলভারের যে এগুলো করছি ওদের জন্য প্লেট টাইপের করছিলাম, ওইগুলো তোরা খাইতে পারে না, পাড়া দিয়ে দেয়।
আমরা এখন পুরো একটা এক্সপ্রেসওয়েতে আছি, এই এক্সপ্রেসওয়ে ধরে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গ্রেট ওয়াল অফ চায়নার দিকে।
দেখি এটাতে এক্সপেরিমেন্টটা কেমন হয়।
রাস্তার দুই পাশে যে সিনারি, এটা দেখে আমার কথা মনে পড়ে গেছে।
আজকে ভ্যানে খুঁজছি, বাট ওটা পাইনি। আমি যেটা ওদের জন্য আনতে চেয়েছিলাম ওটা পাইনি।
পিছনে লেকের ড্রাগন ছিল, সিনারি অনেকটা এরকম ছিল।
এটা দিয়ে দেখি এটা কেমন খায়। এটা দিয়ে রাখলাম। বিসমিল্লাহ। মাম্মা মাম্মা, এই যে এই যে মাম্মা মাম্মা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খাও মাম্মা খাও।
আমরা ওই যে দূরে কেবল কারটা
আর জন্য খাইয়ে যে লিটার বক্সের ভিতরে গেছে। মাম্মা খাও,
অস্থির কেমন কোকো? সো আমরা কিন্তু একদম নিচ থেকে কেবল কারে করে যাচ্ছি।
দেখি একটু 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 মুখে লাগাই দিই।
যেতে পারতাম, বাট আমার কাছে মনে হলো হেঁটে গেলে আসলে অনেক সময় লাগবে।
মাম্মা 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 মাম্মা
সো বেস্ট হচ্ছে কেবল কারে যাওয়া। প্যাকেজের মধ্যে কিন্তু কেবল কারের রাউন্ডের টিকিটটাও ইনক্লুডেড থাকে।
মাম্মা। আল্লাহ ময়লা লাগাইছো কই থেকে?
আর কেবল কারের এক্সপিরিয়েন্সটা অনেক মজার, তাই না ভাইয়া? হ্যাঁ, আশেপাশে সবকিছু দেখা যাচ্ছে।
দেখি দেখি চুল পাইলো কই আল্লাহ।
হ্যাঁ Coco, Coco তোমার কেমন লাগতেছে?
I C C C C C মাম্মা, এই দেখছো নিচ দিয়ে এই সবসময় গুছিয়ে রাখতে হবে।
ভালো লাগতেছে? দাঁত শুকাই গেছে? তুমি কিভাবে জানো? তুমি তো সব জানো।
এই তোমার মাথা চুল পড়ছে মনে হয়।
ওয়াও, উপরে ওঠার পরে গ্রেট ওয়ালটা দেখতে এত সুন্দর লাগতেছে, আকাশ চোখের মধ্যে একটা আশ্চর্য দেখতে।
মাম্মা খাও, এই যে নাও নাও, তুমিও নাও তুমিও নাও, বোনের সাথে তুমিও খাও।
ভাই ভিউ কেমন?
এই তো সাবাস সাবাস, বাবা বাবা বাবা।
মারাত্মক না? সো আমাদের সব গ্রুপ চলে আসছে আবার। এখন আমরা গ্রেট ওয়ালের দিকে যাব। This way up to the Great Wall.
যাক আলহামদুলিল্লাহ,
Finally আমরা ঢুকে চলে আসছি।
এখন থেকে ওদের এই খাবারটাই চলবে।
আর এখান থেকে গ্রেট ওয়ালের যে ভিউটা পাওয়া যাচ্ছে, জাস্ট মাশাআল্লাহ।
দুজনে খুব ভালো মজা করে খাচ্ছে।
নিচে দেখেন স্নো আছে, এখানে হলো টেম্পল রোড, আর পিছনে the Great Wall of China.
আমি কনফিউশনে ছিলাম যে খাবে কি খাবে না, অনেক কষ্ট করে বানাইছি, যাক সার্থক হয়েছে।
আলহামদুলিল্লাহ আল্লাহ এখানে আসার সুযোগ করে দিচ্ছে।
এই যে দুজনের পেটের অবস্থা কেমন, পেটে ক্ষুধা বাট পেট ফুলা, মানে ওই বাথরুম করছে কয়েকবার, এই যে একটু মাত্র ওরে খুঁজতে যায় খাটের নিচে পায়খানা করে রাখছে,
গ্রেট ওয়াল অফ চায়না আসলেই ওয়ান্ডার অফ the world. মানে চিন্তা করেন যে একটা বিশাল, মানে চোখ যেখানে যাচ্ছে না সেখানে গ্রেট ওয়ালটা বিস্তৃত। অসাধারণ, অসাধারণ।
আমার আঙুল চলে গেছে এর ভিতরে, এটা ধুইলাম মাত্র।
আর এখান থেকে এখন আমরা যে ওয়েদারে আসছি, এখন ওয়েদারটা কিন্তু অনেক ক্লিয়ার, যার কারণে আমরা অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছি।
এই ওদের আনার পরে কয়েকবার ওদের পায়খানা হাত লাগছে। কি করে তারপর বাচ্চা তো বাচ্চাই।
তো আপনারা যদি আমাদের মতো ওয়েদার পান তাহলে ভালো একটা ভিউ পাবেন।
মাম্মা মজা লাগছে মাম্মা? কুচি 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 কুচি। মাশাল্লাহ মাশাল্লাহ,
সো বেসিক্যালি এই গ্রেট ওয়ালে কিন্তু অনেকগুলো ওয়াচ টাওয়ার আছে।
মজা লাগছে মাম্মা?
তো পার ডে যদি আপনারা যান তাহলে 15 to 20 ওয়াচ টাওয়ার এখানে আস্তে দেখতে পারবেন।
একদম। দেখি মাম্মা, দেখি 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 দেখি, তোমায় ড্রাইভেট করে দেবো, সমস্যা নাই।
তো ডান সাইডের ভিউটা আমার কাছে মারাত্মক লেভেলে সুন্দর লাগছে।
খাও মাম্মা, খাও খাও খাও।
দেখেন এত জোস লাগতেছে, বলার বাইরে।
মাশাল্লাহ মাশাল্লাহ। মাম্মা আইসো।
পুরোটা ট্রেকিং করতে পারবেন। ওই যে মাঝখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক একটা ওয়াচ টাওয়ার। ছোট্ট মতো যে ওয়াচ টাওয়ার ওইটাতে আছে, ওটা হচ্ছে অক্টোবর নভেম্বর।
গরম তো খাটে তুলি না, ওরা ফ্লোরে থাকে, ফ্লোরে ঘোরাফেরা করে, কারণ প্রচণ্ড গরম।
এরপরে একদম উপর পর্যন্ত আরো 20টা ওয়াচ টাওয়ার আছে। কিন্তু গ্রেট ওয়াল অফ চায়না জিনিস কেন সেখানে আসার পর আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি।
ফ্লোরটা একটু ঠান্ডা, ফ্লোরে থাকুক,
এই জায়গাটা যদি আপনি নিজের চোখে না দেখেন তাহলে ফিল করতে পারবেন না যে এটা আসলে কতটা এনশিয়েন্ট হিস্টোরি হিস্টোরিক একটা জিনিস।
আর ওরা ওদের স্বাধীন মতো থাকে। ওরা কি করছে পরশু দিন খাটের থেকে নামতে যেয়ে পড়ে ব্যথা পাইছে এটাই, যে কারণে এখন খাটের থেকে আমি যতক্ষণ আমি থাকি রাখি, আমি নামার সাথে সাথে খাট থেকে নামাইয়া দিই, কারণ আমার পিছনে পিছনে নামার চেষ্টা করে তো।
মানে কিভাবে বানাইছে ভাই এই সবগুলো, কিভাবে সম্ভব? আমাদের সবাই কিন্তু ট্রেকিং করে উপরে উঠতেছে, আর ট্রেকিং করতেও অনেক সময় লাগে।
মাম্মা মজা লাগছে?
তো অবশ্যই অবশ্যই যথেষ্ট সময় হাতে নিয়ে আপনারা এখানে আসবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেক বিরাট একটা ওয়েদার পাইছি, যার কারণে পুরো গ্রেট ওয়ালের আশেপাশে যা ভিউ আছে সব দেখতে পাচ্ছি।
কত সুন্দর করে খাচ্ছে, মাশাআল্লাহ। যাক, আমার নিশ্চিন্ত হলাম। ওদের খানা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম।
কি পরিমাণে বাতাস, ও মাই গড, অনেক বাতাস, অনেক।
গতকালকে যে গলা ঝুনঝুন লাগে, মাম্মা আমি ড্রাই করে দেবো, সমস্যা নেই। কই যায় কই যায় পটি করতে?
কি হ্যাঁ
বাবা বাবা রে বাবা,
অনেক ঠান্ডা, অনেক।
না না, এটা ভিডিও করবো না, এটা ভিডিও করবো না। দেখেন গাইস, ও মনে হয় ঘুমের ভিতরে দৌড়ায়। এই তুমি এইভাবে ঘুমাচ্ছ কেন? হ্যাঁ, রশির ভিতরে ঢুকে, হ্যাঁ তুমি কি ঘুমের ভিতরে দৌড়াও নাকি? হ্যাঁ, এই মাম্মা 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 মাম্মা, এই এই, নিয়ে গেলাম নিয়ে গেলাম। আমার টেবিলের নিচে যে পায়া আছে, এই যে পায়াতে বাইদা কাপড় বেঁধে দিছি, মানে ওনারা এই নিচেই থাকে। এটা আমার এই যে টেবিলের নিচে ফ্লোরে, এখানে ওদের দোলনা বানাই দিছি, দুজনে আরাম করতেছে। মাম্মা কই যা মাম্মা মাম্মা মাম্মা। এই মাম্মা একটু সিক ছিল কালকে, পরে অনেকবার খাবার টাবার খাইয়ে দিছি। আর আমি যেহেতু পুষ্টিকর খাবার বানিয়েছি, আল্লাহর রহমতে খাওয়ার পরে ওটা তো অনেকটা রিকভার। এই যে মাম্মা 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 পড়ে যাচ্ছে, এই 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 এই, আমি একটু হেল্প করি, আমি একটু হেল্প করি। সাবাস মাম্মা, তোমাদের ওঠা নামার জন্য কিছু একটা বানিয়ে দেবো। হ্যাঁ সাবাস। এই মামাটা একটু দুষ্টুমি করে, পড়ে গেছে মাম্মা, সরি সরি সরি, আসো আমি তুলে দিই।
দেন এই যে কতটা কত সুন্দর।
সাবাস।